নুরুকে তো পুড়ছে, নুরুর আত্মাটাকে তো পুড়তে পারে নাই বোকাচোদা। তুই তো মনে করতেছিস মানুষ মরে, কিন্তু আমি তো দেখতেছি মানুষ মরে না। এখন তোর দেহটাকে আমি টাচ করতেছি, তোর আত্মাটা যা আছে তোর আত্মাটাকে তো আমি টাচ করতে পারতেছি না। যে যারা আল্লাহর অলিয়ত্ব লাভ করে তাদের অরিজিনালি কিন্তু তাদের কার কার দেহ মোবারক নষ্ট হয় না, কথা বুঝছিস? আবার যে আবার ওই তোর মা পাপের আখেরাতের বিচার হইলো আখেরাতে, দুনিয়ায় সব কিছু তোমার, এ দুনিয়ায় সব কিছু হয়, এ দুনিয়ায় সব কিছু হয়।
দুনিয়ায় হয়।
তুই তুই বুঝবি না, তুই দেখবি এখন তুই বোঝার মধ্যে তুই দেখবি মানুষ যখন মরার আগে বুঝতে পারবি।
বুঝান একটু, বুঝান যারা
আমি যদি সঠিক লোক হয়ে থাকি তাহলে আমি যখন এই দুনিয়া ত্যাগ করবো তাহলে আমার চেহারা থাকবে নূর থাকবে, নূরের মতো জ্বলবে, মানে ঝিলিক মারবো। আর যদি আমি যদি পাপিষ্ঠ হয়ে থাকি তাহলে দেখবে আমার চেহারা হয়ে যাবে ফেরাউনের মতো, একবারে মুখ চুখ ওইভাবে হয়ে যাবে ভয়ঙ্কর। কি কথা বুঝতে পারছিস? এই যে দুটো বস্তু তোকে আমি বলে দিলাম। হ্যাঁ, যারা সত্যবাদী লোক তারা সব জানে, তারা মরার আগে বলতে পারে। এর কথাটা বলা যায় না, তাও তোকে আমি বলে দিলাম। কি ওটা কোনো এমপি মন্ত্রী বলতে পারবে না, কোনো জজ ব্যারিস্টার বলতে পারবে না, কোনো ম্যাজিস্ট্রেট বলতে পারবে না যে কবে মারা যাবে, কখন কী হবে। কিন্তু একটা সত্যবাদী লোক সে বলে যাবে যে আল্লাহর অলিয়া উলিয়া তারা মৃত্যুর আগে বলে যাবে যে আমি অমুক দিন, অমুক সময়, অমুক সেকেন্ড, অমুক দিন, অমুক বার, অমুক তারিখ সব কিছু বলে যাবে, বুঝলো? তো এদেরকে নিয়ে তারা ঘাটাঘাটি করে নে, তারা তো বুঝবে না। মান মান দিলে মান পাবে, না দিলে না পাবে। আর যারা চুলদারি কাটতেছে তারা তো অন্যায় করতেছে। তো অন্যায়ের প্রতিবাদ যদি কেউ না করে তাহলে ওটা স্বয়ং আল্লাহ বিচার করবে না, কে বিচার করবে? তো হ্যাঁ, অন্যায় করতেছে না, খালি চুলদারি কাটা কি এই পাগলের নামের উপরে ধন সম্পদ এই অলির দরবারে রাজত্ব করে খাইতেছে, অন্যরা পাগলরা পাচ্ছে না, সাধু সন্ন্যাসীরা পাচ্ছে না।
যারা চুল দাড়ি কাইটা দিতেছে
আল্লাহর অলি স্বয়ং যদি আসায়, যদি কয় যে আমি যে আল্লাহর অলি আইছি, তাও তো এরা বেদিনরা মানবো না। আর বাংলাদেশের তো নাইনটি পার্সেন্ট লোক হইতেছে ইহুদি কান্ট্রি, ইহুদিদের মতো চলাফেরা করে। কাদের মতো চলাফেরা করে?
ইহুদি।
ইহুদিদের মতো।
আচ্ছা, এই যে কিছুদিন আগে এক ইয়া পাগল মারা গেছে, তারপরে তারে উড়াই না পোড়া দিয়ে দিল।
এখন ওই পাগলদের বাসই তো ওটা তো লুটপাট করছে রে বাবা। ওটা তো ওই পাগলের যে একটা দরবার শরীফ ছিল, একটা দরবার শরীফে কত কি থাকে, তো ওটা স্থানীয় লোকের প্ল্যান ছিল আগে থেকেই। কি ওটা আগে থেকেই প্ল্যান ছিল যে অমুক তারিখে অমুক বার, এতদিন তো তোর প্রশাসন প্রশাসন যাই ঘুষমুস খাক, তো ওদের তো পাওয়ার ছিল না। তো এখানে তো সিয়া সুন্নি আছে, কথা বুঝছিস না? তোরা এদেরকে মনে করতেছে সিয়া, ওরে এরা মনে করতেছে সিয়া সুন্নি, কথা বুঝলো? তো ওইটা আরও ভালো হয়েছে নুরু পাগলের জন্য। আরও এই বাংলাদেশে যে পাগল মাস্তানরা আছে, এটা সারা বিশ্ব এটা ভাইরাল হয়ে গেছে, এটা খারাপ কিছু হয় নাই। আর নুরুকে তো পুড়ছে, নুরুর আত্মাটাকে তো পুড়তে পারে নাই বোকাচোদা। হ্যাঁ, তুই তো মনে করতেছিস মানুষ মরে, কিন্তু আমি তো দেখতেছি মানুষ মরে না। এখন তোর দেহটাকে আমি টাচ করতেছি, তোর আত্মাটা যা আছে তোর আত্মাটাকে তো আমি টাচ করতে পারতেছি না।
তো এইসব হচ্ছে আধ্যাত্মিক বিষয়, এসব কথা সব বলা যাবে না, এসব মিডিয়াও বলা যাবে না, কথা বুঝলু? তাহলে এসব কথা বললে আমার আবার এই ব্যালেন্স থাকবে না, তখন এটা আমি হারাই ফেলাম।
আচ্ছা, একটা মানুষ মারা গেলে দু একদিন পরে বা তিন চার দিন পরে লাশটা নষ্ট হয়ে যায়। নুরু পাগল যখন মারা গেল পনেরো দিন পরে যখন তার লাশটা উঠালো, তারপরে তার লাশটা ক্ষত বিক্ষত হয় নাই।
এখন কথা শোন, এখন এসব কথা বললে মানুষ মেলা কুযুক্তি দিবে, কথা বুঝছিস?